Hello friends, welcome back to the food. আজকে আমি একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। কি আছে সেটা বলতে থাকছি আপনাদের কাছে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছে ভালো আছেন। আজকে কি খাবার নিয়েছি সেটা বলতে থাকি। একটা অন্য রকমের মাছ আমি আজকে নিয়ে এসেছি, একটা অন্য ধরনের মাছ নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি বলতে থাকি। আজকে ভাত আছে ঝুরঝুরে লোটে, ঝুরঝুরে লোটে ও স্পাইসি লোটে কারি, লোভনীয়, জিভ থেকে জল এসে যাচ্ছে, বলবো কি আমার মুখের মধ্যে জল এসে যাচ্ছে। তাহলে আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি এই আপনাদের ভালোবাসা আমি অনেকটা দূরে এগিয়েছি যে আপনাদের আপনারা আরও ভালো বেশি বেশি করে ভালোবাসা দিন, যাতে আপনাদের অনেক অনেক কাছে আমি পৌঁছাতে পারি। এইভাবে আমাকে সাপোর্ট করুন ও আমার ভিডিওগুলোকে অন্যকে শেয়ার করুন, যাতে আমার ভিডিওগুলো অন্যদের খুব ভালো লাগে আপনাদের মতো। তাহলে আর কথা বাড়াবো না, সামনে এত লোভনীয় খাবার, আহ কি বলবো, ঝুরঝুরে লোটে আর স্পাইসি লোটে কারি, একদম মাখো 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 মাখো, আর কি বলবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, ও খুব ভালো লেগে থাকলে কমেন্টে কিছু লিখে দেবেন আমার জন্যে। তাহলে আর ভিডিওটা আরম্ভ করি, খাওয়াটা আরম্ভ করা যাক। ঝুরঝুরে, একদম ঝুরঝুরে লোটে কারি কেমন লাগবে এটাই দেখা যাক। যা সেন্ট বার হচ্ছে, খাবো কি খাওয়ার আগে মুখের মধ্যে জল এসে যাচ্ছে একদম। লোটে লোটে মাছ, আহ প্রথম গালটা গালে নেওয়া যাক। হুম, দারুণ দারুণ। এরকম স্বাদ হলে লোটে মাছের ঝুরঝুরে, কি বলবো, এরকম ঝুরঝুরে লোটে মাছের লোটে মাছ ঝুরঝুরে এরকম ভাবে হলে মানে এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, এতটাই টেস্ট। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন। হুম, হুম, দারুণ দারুণ, কি বড় ঝালও লেগেছে, একদম লাজবাব টেস্ট, লাজবাব। লোটে মাছ অনেকে অনেক রকম ভাবে রান্না করে। আমি লোটে মাছটাকে দু রকম আইটেম করেছি, একটা ঝুরঝুরে করেছি আর একটা একদম ঝাল দিয়ে স্পাইসি একদম কারি করেছি। দু রকমই। এইটা তো খেয়ে আপনাদেরকে জানাচ্ছি, ওটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন লাগছে। অবশ্যই ঝুরঝুরেটা ট্রাই করে দেখবেন বাড়িতে। হুম, দারুণ। লোটে মাছটা সবার খুব প্রিয়, সবার। হুম হুম, দারুণ দারুণ। না, এই ঝুরঝুরে লোটে মাছটা বাড়িতে ট্রাই করে না খেলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটা ভালো লাগে। হুম, তো শুধু খেয়ে দেখি, দারুণ লাগছে। হুম, লাজবাব টেস্ট, লাজবাব। আমি দু রকম লোটে মাছের দু রকম এনেছি বলে আপনাদের দেখাচ্ছি, কিন্তু এই ঝুরঝুরেটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে নিমেষের মধ্যে। কি বলবো। হুম, এত সুন্দর টেস্ট, কি বলবো। হুম, কি খেলাম, দারুণ টেস্ট, দারুণ দারুণ। আর লোটে মাছের স্পাইসি কারিটা এবারে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে বা কেমন লাগছে, কেমন করেছি। আহ ঝালও লেগেছে প্রচন্ড। লোটে মাছের স্পাইসি কারি, আহ দেখুন কতটা লোভনীয় লাগছে। হুম, লোটে মাছের অনেক রকম, অনেক অনেকে অনেক রকম ভাবে খায়, অনেকে অনেক রকম ভাবে। তার মধ্যে আমি হ্যাঁ এই রেসিপিটাও অনেক লোক করে, অনেকে খায়, পছন্দ করে এই দুটো রেসিপি। আমি তার মধ্যে এই একটা রেসিপি আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে ঝাল ঝাল লাল হয়ে গেছে, প্রচন্ড ঝাল হবে মনে হচ্ছে, ওই জন্য ঝাল ঝাল করেছি খেতে ভালো লাগার জন্যে। ভালো করে মাখিয়ে নাও। গ্রেভি দিয়ে মাখানো ভাতটা আগে প্রথম খেয়ে দেখবো কেমন লাগছে। হুম হুম দারুণ দারুণ। হুম আহ হুম প্রচুর মাছ। হুম দারুণ। এরকম নিলে মাঝখান থেকে এই কাঁটাটা হয়ে গেল। কাঁটাটা কিন্তু একদম নরম সফট। হুম হুম। অনেকে হয়তো লোটে মাছ খান না, পছন্দ করেন না, অনেকেই কথা বলছি, প্রচুর লোক পছন্দ করে। একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আপনারাও এই লোটে মাছের প্রতি আপনারা ভক্ত হয়ে যাবেন, মাছ লোটে মাছ খেতে এত পছন্দ করবেন। হুম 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 হুম। কি বলবো, এতটাই টেস্ট, কিছু বলার নেই। হ্যাঁ, কি খেলাম, দারুণ খেলাম, দারুণ। লোটে মাছের দুটো রেসিপি, দুটো মানে পদ, দুটো রেসিপি দারুণ ছিল। কিন্তু তাও বলবো আপনা আপনারা লোটে মাছের যে ঝুরঝুরেটা ছিল ওটা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার আমার মতে আমি বলবো এই ঝাল মানে স্পাইসি ঝালের থেকেও ঝুরঝুরেটা বেশি ভালো লাগবে, বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার কথাটা শুনে একবার অন্তত বাড়িতে লোট লোটে মাছের ঝুরঝুরে ট্রাই করুন।
তাহলে খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা আরও বেশি বেশি করে ভালোবাসা দিন, যাতে আপনাদের অনেক অনেক কাছে আমি আরও পৌঁছাতে পারি। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, tata, the food. ভালো থাকুন, সুস্থ।